প্রিয় শিক্ষার্থী, আমি আবার তোমাদের মাঝে হাজির হয়েছি নবম দশম শ্রেণীর যে রসায়ন রয়েছে, খুব গুরুত্বপূর্ণ অধ্যায় 11 অধ্যায়, সেই জৈব রসায়নের অ্যালকোহল অংশ নিয়ে। অ্যালকোহল অংশটা আমরা এখন শিখব। তো তোমরা লক্ষ্য করো, আমরা অ্যালকোহলের ডেফিনেশনটা হলো যে সকল জৈব যৌগে একযোজি হাইড্রক্সিল মূলক বিদ্যমান থাকে। এই যে একযোজি কি মূলক বিদ্যমান থাকবে? হাইড্রক্সিল মূলক, তাকেই অ্যালকোহল বলে। যে সকল জৈব যৌগে একযোজি হাইড্রক্সিল মূলক বিদ্যমান থাকে তাকে অ্যালকোহল বলে। তোমরা অ্যালকোহলের সংজ্ঞাটা সুন্দর করে এখানে দেওয়া আছে, দেখো। সেটা হলো যে জৈব যৌগে হাইড্রক্সিল মূলক বিদ্যমান থাকে তাকে অ্যালকোহল বলে। শেষ, ঠিক আছে। তো অ্যালকোহলের নামকরণটা কিভাবে এসেছে দেখো, তার আগে একটু আমি বলি। অ্যালকোহলের জিএফ কি? অ্যালকোহলের জিএফ হলো জেনারেল ফর্মুলা এইচ অথবা CnH2n+ 1 bond OH। তো প্রিয় শিক্ষার্থী, আমরা এন এর মান 1 বসাই, তাহলে কেমন হবে দেখতে? আমরা যদি এন এর মান 1 বসাই তাহলে যৌগটা দেখতে হবে C1H2 into 1 plus 1 bond OH। এটা যদি আমরা ভেঙে লিখি CH3 bond OH, এটার নাম হলো মিথানল। আমরা যদি এন এর মান 2 বসাই তাহলে কি হবে? C2H2 into 2 plus 1 bond OH, তাহলে এটা হচ্ছে C2H5OH। এটাকে যদি আমি ভেঙে লিখি তাহলে হবে C bond C OH, এটার নাম হলো ইথানল। তো মিথানল এবং ইথানল সম্বন্ধে একটু কথা আমি বলি। পৃথিবীতে যে সকল অ্যালকোহল পানীয় হিসেবে ব্যবহৃত হয় তার সবগুলাই হলো আমাদের এই ইথানল। তাহলে তোমরা টেলিভিশনে দেখো, বাংলাদেশে নায়করা প্রেমে ছ্যাঁকা খেলে অ্যালকোহল খায়, মদ খায়, সেটা হলো ইথানল। বাংলাদেশের নায়করা কিন্তু ছ্যাঁকা খেলে মদ খায় দেখবা, কিন্তু নায়িকারা বিষ খায়। বিষ খাওয়া যাবে না, মদ খেতে হবে। আর বিদেশের সিনেমায় দেখবা নায়ক নায়িকা বোধ সবাই কষ্ট পেলেও মদ খায়, খুশি হলেও মদ খায়, আর আমাদের দেশে শুধু কষ্ট পেলে মদ খায়। তো যে মদগুলো পাই আমরা সেটাকে অ্যালকোহল বলি, পানীয় বলি। এই অ্যালকোহল আমরা সবাই খেয়েছি। পান্তা ভাতের মধ্যে ইথানল থাকে, আমের মধ্যে ইথানল থাকে, যে কোনো ফলের রসের মধ্যে ইথানল থাকে, এবং এই ইথানলগুলো কিন্তু বিভিন্ন ফল থেকেই তৈরি করা হয়। তোমার পৃথিবীর বিভিন্ন দেশে, কোনো কোনো দেশে আপেল থেকে ইথানল তৈরি করে, কোনো কোনো দেশে আঙ্গুর থেকে তৈরি করে, মানে যে দেশে যেই ফলটা ফ্রুটসটা সস্তা সেখান থেকে ইথানল তৈরি করা হয়। আচ্ছা, তাহলে আমাকে বলো তো সাধারণ জ্ঞান, বাংলাদেশে কোন ফল বা কোন সবজিটা সবচেয়ে সস্তা? আর তোমরা দুই একজন বলবা যে স্যার ভাইয়া বাংলাদেশে তো কোনো সবজি সস্তা না, আর সিজনে সস্তা আছে। তাই বলছে আলু, বাংলাদেশে মদ তৈরি করে আলু থেকে, বাংলাদেশে আলু সিজনে 5 টাকা 10 টাকা কেজি পাওয়া যায়। এই আলু থেকেই বাংলাদেশে মূলত ইথানল তৈরি করা হয়। তো তুমি যে পানীয়ই খাও না কেন সেই পানীয়টা মূলত ইথানল। আরেকটা আছে আমি লিখেছি মিথানল। মিথানলটাও খুব ইম্পর্টেন্ট, মেয়েরা বিশেষ করে নেল পালিশ ইউজ করো, নেল পালিশ দেখবে নখে দিলে ঠান্ডা ঠান্ডা লাগে, এটাও কিন্তু কিসের তৈরি? মিথানল দিয়ে তৈরি। এই মিথানল এবং ইথানলের মধ্যে একটা ব্যাপক পার্থক্য আছে। তুমি মিথানলকে কখনোই পানীয় হিসেবে খেতে পারবে না, কিন্তু ইথানলকে আমরা পানীয় হিসেবে গ্রহণ করি। তোমরা বিভিন্ন সময় খবরে দেখবে আসে যে বিষাক্ত মদ খেয়ে অনেকে মারা যায়। বিশেষ করে তোমাদের সনাতন ধর্মাবলম্বী যারা আছে তাদের দেখবো পূজার অনুষ্ঠানের পরে, আর আমাদের দেশে যে সুইপার সম্প্রদায় আছে তারা কিন্তু এটাকে পানীয় হিসেবে খায় এবং অনেক সময় তারাই বেশি মারা যায়। তারা কি, তারা মনে করে তারা খাচ্ছে ইথানল, কিন্তু আসলে এই ইথানলের মধ্যে মিথানল মেশানো থাকে। এই মেশানোর কারণটা হলো সরকার যখন ইথানলটাকে ড্রিঙ্কস হিসেবে, পানীয় হিসেবে আমদানি করে, তখন এর উপরে উচ্চ শুল্ক বসায়, 100%, 200%, তখন এটার দাম অনেক বেড়ে যায়। কিন্তু তুমি যখন বিদেশ থেকে মিথানল নিয়ে আসবা তখন এটা যেহেতু ইন্ডাস্ট্রিয়াল কাজে ইউজ হয় সেটার উপরে শুল্ক বসায় না। এখন বাংলাদেশ করে কি, বাংলাদেশের মানুষ কিছু কিছু অসৎ ব্যবসায়ী আছে, ওরা মিথানল এবং ইথানল মিশাই নিয়ে আসে। তুমি যদি মিশ্রিত অবস্থায় খাও তাও তুমি মারা যাবা। এই জন্য পানীয় বলতেই আমরা বুঝি ইথানলকে। দেখো আমরা এন এর মান 3 বসাই, তাহলে হবে C3H 2 into 3 plus 1 bond OH, তাহলে এখানে কি হবে C3H7OH। ভেঙে লিখলে কেমন হবে, একটা কার্বন, দুইটা কার্বন, তিনটা কার্বন, OH। এটার নাম হলো প্রোপানল। আচ্ছা, আমরা যদি এন এর মান 4 বসাই তাহলে কেমন হবে C4H 2 into 4 plus 1 bond OH, এটা যদি ভেঙে লিখি C4H9OH, তাহলে দেখো একটা কার্বন, দুইটা কার্বন, তিনটা কার্বন, চারটা কার্বন, পাঁচটা কার্বন। এখানে একটা OH নিলাম, হাত পূরণ করলাম, আচ্ছা সরি, এখানে 4টা কার্বন হবে। যদি আমরা 4টা কার্বন লিখি তাহলে OH, এটার নাম হচ্ছে বিউটানল। আমরা যদি 5টা কার্বন নিই, 1 2, আমরা যদি এর মান 5 ধরি তাহলে হবে একটা carbon C5H 2 into 5 plus 1 bond OH। তাহলে এটাকে যদি ভেঙে লিখি C5H11 OH, এটা যদি আবার ভেঙে লিখি একটা কার্বন, দুইটা কার্বন, তিনটা কার্বন, চারটা কার্বন, পাঁচটা কার্বন, বন্ড OH। এটার নাম হচ্ছে পেন্টানল 1 বা শুধু পেন্টানল 1। তাহলে আমাদের সিলেবাসে এই পাঁচটা নামকরণ আমরা শিখব। এখন আমরা অ্যালকোহলের প্রস্তুতি শিখব। আমরা এখন শিখব অ্যালকোহলের প্রস্তুতি। অ্যালকোহলের প্রস্তুতি, এই প্রস্তুতিটার মধ্যে বিশেষ কিছু কথাবার্তা আছে। আমি এর আগেও তোমাদেরকে যখন অ্যালকিন প্রস্তুতি শিখাইছিলাম তখন বিষয়টা আলোচনা করেছি, আমি আবার আলোচনা করছি। দেখো, তুমি যখন অ্যালকোহল প্রস্তুত করতে যাবা তখন তুমি যদি অ্যালকাইল হ্যালাইড নাও, যেমন আমরা ইথাইল ব্রোমাইড নিয়েছি, নিয়ে এর মধ্যে ক্ষার যোগ করলাম সোডিয়াম হাইড্রোক্সাইড, তাহলে এই ক্ষারের তুমি যদি অ্যাকোয়াস নাও তাহলে একরকম উৎপাদ পাবা, আর তুমি যদি এখানে প্রবাহক হিসেবে অ্যালকোহলীয় নাও তাহলে আরেক রকম উৎপাদ পাবা। তো অ্যাকোয়াসটা আমরা আগে দেখি, সোডিয়াম এবং ব্রোমিন মিলে কি বানাবে? সোডিয়াম ব্রোমাইড, আর বাকি থাকলো কি CH3 CH2OH। এটা একটু আমি ছন্দ বলেছিলাম, জলে জলে অ্যালকোহল, অ্যাকোয়াস মানে জল, তুমি এই ক্ষারের মধ্যে যদি অ্যাকোয়াস নাও তাহলে অ্যালকোহল তৈরি হবে। ছন্দটা কি ছিল? জলে জলে অ্যালকোহল। আর তুমি যদি এর মধ্যে অ্যালকোহলই নাও তাহলে অ্যালকিন তৈরি হবে। সোডিয়াম আর ব্রোমিন মিলে বানাবে সোডিয়াম ব্রোমাইড প্লাস এই যে এইচ আর এই OH মিলে বানাবে পানি। দেখো টেলিফোন হয়ে গেছে। আর বাকি থাকলো কি CH2 bond CH2, হাত পূরণ করার জন্য ডাবল বন্ড দিলাম, তাহলে এটার নাম হলো ইথিন। তো প্রিয় শিক্ষার্থী, আমরা অ্যালকোহলের প্রস্তুতি শিখছি। অ্যালকোহলের প্রস্তুতিতে একই বিক্রিয়ক কিন্তু দুই রকম উৎপাদ উৎপন্ন হতে পারে। যে ইথাইল ব্রোমাইডের মধ্যে আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড নিলাম, তাহলে সোডিয়াম এবং ব্রোমিন মিলে কি বানাবে? সোডিয়াম ব্রোমাইড এবং অ্যালকোহল তৈরি হয়ে যাবে। এটা মনে রাখার ছন্দ কি? জলে জলে অ্যালকোহল, অ্যাকোয়াস মানে জল, জলে জলে অ্যালকোহল, জলে জলে অ্যালকোহল। আর তুমি যদি প্রবাহক হিসেবে ক্ষারের মধ্যে অ্যালকোহলই নাও, তাহলে সোডিয়াম ব্রোমাইড, পানি এবং অ্যালকিন তৈরি হবে, ইথিন তৈরি হবে। তাহলে এটা ছিল আমাদের এই অ্যালকোহলের অংশের পড়া। তোমাদের বইয়ে খুব স্বল্প পরিসরে অ্যালকোহলটা দেওয়া আছে। এখন আমি তোমাদেরকে বলেছি যে বইয়ের সাথে অ্যাডজাস্ট করে পড়াবো। তো দেখো তোমাদের বইয়ে যে বিক্রিয়াটা দেওয়া আছে, তোমাদের বইতে এই বিক্রিয়াটাই দেওয়া আছে। দেখো এখানে কি ঘটনাটা ঘটছে, এই দেখো অ্যালকোহলের প্রস্তুতিতে আসো। এই যে আমরা অ্যালকোহলের নামকরণটা পড়েছি, নামকরণ পরে অ্যালকোহলের প্রস্তুতি, দেখো এখানে লিখেছে অ্যালকোহলের প্রস্তুতি। তো অ্যালকোহলের প্রস্তুতিটা আমরা তোমাদের কি বলেছিলাম, তুমি যদি এখানে দেখো একটু ভুল লেখা আছে, এটা হবে না, এখানে লিখতে হবে না, এটা সরি, এটা ঠিক আছে, এটাই ঠিক আছে, এটা ঠিক আছে যে আমরা যদি ইথাইল ব্রোমাইডের মধ্যে সোডিয়াম হাইড্রোক্সাইডের অ্যাকোয়াস নিই, কি নিই, আমরা যদি অ্যাকোয়াস নিই তাহলে কি তৈরি হবে? অ্যালকোহল। কেমন করে? সোডিয়াম আর ব্রোমিন মিলে কি বানাবে? সোডিয়াম ব্রোমাইড, আর এই যে ওই ওইটা যুক্ত হয়ে গেল। কিন্তু তুমি এই বিক্রিয়াতে আরেক রকম উৎপাদ পাবা, এই যে আমি এখানে দেখাচ্ছি, দেখো তুমি যদি প্রভাবক হিসেবে অ্যালকোহলীয় নাও, অর্থাৎ অ্যালকাইল ব্রোমাইডের মধ্যে সোডিয়াম হাইড্রোক্সাইডের অ্যালকোহলীয় নাও, তাহলে সোডিয়াম আর ব্রোমিন মিলে বানাবে সোডিয়াম ব্রোমাইড যোগ, এই দেখো এই এইচ আর ও এইচ মিলে কি বানাবে? পানি। বাকি থাকলো কি CH2 bond CH2, আমরা এখানে হাত পূরণ করে দিব, এই যে অ্যালকিন তৈরি হয়ে গেছে। তো প্রিয় শিক্ষার্থী, আমাদের যেহেতু অ্যালকোহলের প্রস্তুতি, তার মানে উপরের বিক্রিয়াটা ফলো করব, এর সাথে এটাও মনে রাখবো। তাহলে দেখো একই বিক্রিয়ক দুই রকম উৎপাদ। তো তোমরা এই চ্যাপ্টারটা যখন পড়বা, আমি দেখো বইতে সুন্দর করে লিখে দিচ্ছি, তোমরা নিজেদের বইতে এভাবে নোট করে নিবা, আর এইভাবে লিখলে তোমার মনেও থাকবে, তুমি অ্যান্সার ভালো করে করতে পারবা। এখন ধরো তোমাদের একই টপিক দুইবার দুই পাতায় দেওয়া আছে, তুমি যদি দুইবার মুখস্থ করো পরীক্ষাটা লিখতে পারবে না, দুইটাকে অ্যাডজাস্ট করে একবার মুখস্থ করতে হবে, তাহলে তুমি ধাতস্থ হতে পারবা, পরীক্ষাটা লিখতে পারবা। তাহলে আমাদের এর মাধ্যমে অ্যালকোহল লেকচারটা শেষ হলো, এরপর আমরা অ্যালডিহাইড শিখবো। সবাইকে ধন্যবাদ।